আলাইকুম। আমি শাহি সেমাই পাক করছি, সরি শাহি সেমাই না, সরি জর্দা সেমাই। হুম, জর্দা শাহি সেমাই পাক করছি, সবাই সাথে থাকবেন। আমি ঘি দিয়ে আগে ভালো করে একটু ভেজে নিলাম, ঘি দিয়ে ভেজে নেবেন এই যে এরকম করে। হুম, এখন আমি নারকেল দিয়ে দিব, ধুয়ে রাখা কিশমিশ দিয়ে দিব, দারচিনি এলাচি দিব, সব কিছু দিব একটু একটু করে। তারপরে এটা একটু ভালো করে লাড়বো। সব কিছু একসাথে মিক্স, ভালো করে মিক্স করতে হবে। নিবু নিবু আলে আজ দিব, নিবু নিবু, বেশি আজ হবে না। হুম, এর মধ্যে আমি চিনি দিব। যে যতটুকু পরিমাণে চিনি খান চিনি দিবেন, আর একটু পরিমাণ মতন লবণ। হুম, এখন আমি একটু হালকা হালকা একটু পানি দিয়ে নিব, জাস্ট হলো এটা সিদ্ধ করার জন্য। হুম, তাহলে অনেকে বলে যে একটু সফট সফট হয়, হ্যাঁ একটু সফট সফট হবে। পানি দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নেব, তাহলে সেমাইটা সফট সফট হবে। হুম হুম তাহলে সেমাইটা সফট হয়, একদম ই হবে না, মানে ঝরা মানে একদম আছে না শুকনো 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 হবে না। কতক্ষণ রাখলে, দশ মিনিট রাখলে না সেমাই কমপ্লিট। কয় মিনিট রাখলে চুলায় সেমাই কমপ্লিট। এই দেখেন সেমাই হয়ে গেছে, মজাদার জর্দা কমপ্লিট আমার জর্দা সেমাই। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কেমন লেগেছে জানাবেন আমাকে। আসসালামু আলাইকুম। অনেক বছর পর ঢাকা ঈদ করব, তার জন্য ঘরে কিছু রান্না বান্না করলাম। এটা রোস্ট, এটা রোস্ট রান্না করলাম, আর এটা রোস্ট রান্না করলাম। আর শ্যামে ট্যামে তো রান্না করেছি, ওইগুলো তো ভিডিও ইনশাল্লাহ সব কিছুই পাবেন। এটা রোস্ট রান্না করছি। এটা হলো ঝাল মাংস, এটা ঝাল মাংস, এটা আলু দিয়ে, আর এটা রোস্ট। আর ফিরনি আর শ্যামাই তো দেখিয়েছি। আর হলো এই তো রান্না বান্না করতেছি। অনেক বছর পর ঢাকা ঈদ করবো, এই জন্য একটু বাসায় একটু সবাই ঈদের ঈদের আমেজ। আমি শখ করে ভিডিও দিই, সবাই বলবেন না যে পাতলা কেন এরকম, এটা এরকম সেটা এরকম। আমি শখ করে ভিডিও কিন্তু দিই। হ্যাঁ, সবাই আমাকে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সবসময় সাপোর্ট করবেন। ইনশাল্লাহ আমি আরও ভালো ভালো ভিডিও দিব। আমার ডেলি যা করি তাই দিতেছে। ওকে, টোটাল গোছানো শেষ, টোটাল বেডরুমও গোছানো শেষ। এখন এই রুমে রাইসা গোছাচ্ছে দেখি। এই যে টোটাল এই যে রাইসা গোছাইছে, রাইসার ভাইয়ার রুম এই যে গোছানো শেষ। সব কাজ করতেছে, এই যে বুড়িতে কাজ করতেছে, বুড়িতে কাজ করতেছে, সব কিছু টোটালি কমপ্লিট। এই যে রোস্ট রান্না কমপ্লিট, রোস্ট রান্না কমপ্লিট, এই ঝাল ফ্রাইও কমপ্লিট আমার। হুম, আর ব্রেস্তা করে রাখলাম পোলাওর জন্য। হুম, করা শেষ, পুরো ঈদের রান্না বান্না শেষ। সবাই আমার জন্য দোয়া করবেন। সব আপনাদের সাথে একটু আনন্দ শেয়ার করলাম। লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। আর সবাই কমেন্ট করবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক।